Welcome guys, welcome to Dey Bari. So আজ সকালবেলা আমিও খেতে চলেছি অড়হর পাতার রস, একটুখানি দিয়েছে, আমি যদি খেয়ে দেখি আর খাওয়া ভালো শুনেছি, তাহলে আমি একটু ট্রাই করি। রানি খেয়েছে, আমি দেখি এটা খেতে কেমন হবে। ঠিক আছে, দেখা যাক।
খেয়ে দেখ কেমন, খুব টেস্ট,
একদম অল্প, এটা তো বাবা কি জঘন্য খেতে।
খুব টেস্ট।
হুম।
না, ওগুলো তো মিষ্টি হয় তো, মধুর হয়, তেজলের মতো।
তো এই নিয়ে কথা রানি চলছে, রানি খাচ্ছে, রানি বলছে হ্যাঁ তুমি খেয়ে দেখো, রানি খেতে চাইছিল না, মা বলছে না খাওয়ার কি আছে, বলছে তুমি খেয়ে দেখো, তাহলে আমাকে একটু দাও আমি খেয়ে দেখি। তো একটু বেশি হয়েছিল, জঘন্য স্বাদ। তবে শরীর খারাপ হলে তো এসব খেতেই হবে, যে খাবারগুলো মুখে স্বাদ আনে সেগুলো তো শরীরের জন্য ভালো না, তো সুস্থ হওয়ার জন্য তো এগুলো খেতেই হবে, ভালো না লাগলেও খেতে হবে। আজকে আবার বাবা থানকুনি পাতা নিয়ে এসছে। থানকুনি পাতা দিয়ে থানকুনি পাতা দিয়ে কি কি হবে?
ওই ঝিঙে দিয়ে পেঁপে দিয়ে আর ফুলে দিতে লবণ দিয়ে
ওরে বাবা রে, এটা আমাদেরও খেতে হবে?
একাদশী শনিবার দিনই পড়েছে।
হ্যাঁ, এটা আমাদের জন্য হবে নাকি শুধু ওর জন্য?
এত একটু খাইতে হবে।
না, তোরা কি খাবি হলুদ ছাড়া?
ওর জন্য হবে শুধু?
অরে করে দিব, তোর খাইতে, তোর হলুদ দিয়ে তেল দিয়ে তোর পরে দেবো, যা।
না না, আমার খেতে ইচ্ছা করে না এইসব বাবা।
ওই লাগবে না, পেঁপে দিয়ে ডাল করে খাবে।
পেঁপে সিদ্ধ দিয়ে থানকুনি পাতা বাটা করে নেবো, ব্যাস ব্যাস ব্যাস।
আর ওরে
সকালবেলা মা আজকে উঠেই হচ্ছে গিয়ে কুদরি আলু ভাজা করেছে রুটি দিয়ে খাওয়ার জন্য। আজকে আমি একাই রুটি বেলছি, একাই রুটি করছি, মা আলু কাটছে, আমি তুমি ছেড়ে দাও আমি পারবো। দেখি এটা ফোলে কি না।
একটু হয় যা, দু মিনিট তিন মিনিট পর উঠলে জাল না লাগে
এই তো ফুলছে। হুম হুম অনেকগুলো রুটি বেলেছি আর পাঁচটা আছে। মা বলছে আমি এসছি, তুই ভালো পারছিস না একা একসাথে হচ্ছে, কিন্তু খুব একটা ফুলছে না।
না, বেললে তো ভাজিয়ে দিয়ে পারো না, একা করে দিয়ে কষ্ট হয়।
হুম, তাড়াতাড়ি হয়ে যাবে।
এক বেললে ভাজি তো তুই অভ্যাস নাই তো এরকম করো, তুই বেললে তো ভাজি আমি।
হয়ে গেছে রুটি করা। আমার অবস্থা দেখো কি হয়েছে, আজকে তো বেশি ময়দা ফয়দা লেগেছে সারা গায়ে হাতে।
বিজানো গোছাবো?
খেতে বসে গেছি, কুদরি আলু ভাজাটা আমার ফেভারিট, রুটির সাথে দারুণ লাগে। সো দাওয়া খেলা হবে এখন, ঠাকুরমশাই চলে এসছে।
বরুণের জন্য রাখছি, কারণ বরুণ এসে বসে বসে।
বলুন না সেই বোর্ড আনবে, কি নেবেন সাদা না কালো?
যা তুমি নিবা তা দিতে যেটা না, আমার দরকার নেই, আমি কেন নেবো?
আপনি নিন আজকে আগে।
ছোটদের প্রেফারেন্স ফার্স্ট।
আচ্ছা ঠিক আছে, আমি সাদা নিচ্ছি। সাদা নিলে অ্যাটাক হবে, কালো নিলে ডিফেন্স করতে হয় ফার্স্টে। আজকে সকালে এই বাইরেটা জল দেয়নি, যারা নতুন Plaster হয়েছে, এই এখন একটা মতো বাজে, এখন জল দিচ্ছে। এবার দেখলাম অনেকটা শুকিয়ে এসছে। আর কালকে অতটা রোদ ওঠেনি তো সেরকম মানে টানেনি, শুকায়নি, ওই জন্য একটু বেলা করে দিলাম, আবার রাতে দিয়ে দেবো মানে ছটার দিকে। ঠিকঠাক ব্যস্ত, আর বাইরে জল দেওয়া মোটামুটি শেষ, ওইদিকে তো দেওয়া হয়ে গেছে, শুধু এগুলো নতুন হয়েছে বলে এগুলো দিচ্ছি।
রানী রানীর খাবার দেখো, এই যে থালকুনি পাতা এইসব দিয়ে একটা ঝোল করে দিয়েছে, পেঁপে ডাল আর ঝিঙে।
আর ঝিঙে।
তাই বলছে আলু নেই, আর আমিও নিয়েছি এটা। এটা কি এটা কি আলাদা? ও দুটো তো আলাদা, এটা একটু ভালো করে করা হয়েছে, এটাও সেম, ওটা সেদ্ধ দিয়েছে, তার শরীর খারাপ হলে খেতে যাবে।
হ্যাঁ, ওটা ওটা তেল সামান্য, এটা সিদ্ধ।
আমিও দেখ আমলকি নিয়েছি, এইটা নিয়েছি, এটা, আর এখানে পেঁপে দিয়ে ডাল।
হ্যাঁ, ফুলি আলু ভাজা কি সুন্দর।
হুম, ফ্ল্যাটের ওয়ালটা দেখো, সুন্দর প্রজাপতি এঁকে দিয়েছে, ভালো লাগছে। পুরো ওয়াল জুড়ে প্রজাপতি আর প্রজাপতি। কালারটা খুব সুন্দর করেছে, বাইরে থেকে দেখতে তো একদম ঝাঁ চকচকে। ফ্ল্যাটগুলো বাইরে থেকে সুন্দর হয়ে যায়, কিন্তু ওই ভিতর থেকে অনেক সময় ড্যাম পড়ে যায়, এই করে যায়, ভালোভাবে জল টল দেওয়া হয় না। আমি বহু ফ্ল্যাটে চারা কাটতে গিয়ে দেখেছি। আর এই দোকান থেকে ফিরছি, দাড়িটা কাটলাম, মা বকাবকি করছিল, অনেকেই বলছে দাড়িটা ভালো লাগছে না। তারপরে স্নান করে খেয়ে দিয়ে এসছি, এখন মাঠে যাবো, তারপর কি বিকালে আবার স্নান করবো। সকালে দৌড় বন্ধ বলি বিকালে মাঠে যাচ্ছি ফিটনেসের জন্য। তৈরি করো বা এক্সারসাইজ করো বা খেলাধুলা করো, শরীর মন ভালো থাকে। শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক স্বাস্থ্যটাও ভালো রাখা খুব ইম্পর্টেন্ট। খেলাধুলা তারপর এক্সারসাইজ প্রচুর বুস্ট করে মেন্টাল হেলথকে। আমরা শরীরের জন্য তো এটা খাই সেটা খাই, কিন্তু মানসিক স্বাস্থ্য কতটা ভালো সেটা আমরা কেউ খেয়ালই রাখি। বিকেলটা ঘুরিয়ে নি, ওই রাস্তাটা দিয়ে যাই, পুরোটা কমপ্লিট হয়ে গেছে। কি ছিল রাস্তাটা, ছোটোবেলা থেকে এরকম যেতাম খারাপ রাস্তা দিয়ে, কত বছর পর, দু তিন দশক পর ওরা ঠিক করেছে এই রাস্তাটা। উফ, ও না, এটা ঠিক হয়নি, এই যে এরকমই আছে। এদিকে একটা কোনায় করবে পরে, কবে করবে কে জানে। আকাশ একদম পরিষ্কার, দুদিন যা বৃষ্টি হলো। কোথায় যাচ্ছ? হ্যাঁ আমি ধুয়ে দিচ্ছি, রাখো, তোমার ধুতে হয়।
এই যে তুমি
কালকে আমি বাসন ধুয়ে দিলাম, বললাম তুমি,
না তাকে দেখি সেই বলে আইবে কখন না খাও তো না চালাই খাও।
আমি ধুয়ে দিচ্ছি, তুমি যাও ঘরে যাও।
এই যেমন
ধরো তো কতদূর হলো কাজ? আচ্ছা, একটা দুটো তিনটে ওয়াল কমপ্লিট, আর এইটা মনে হয় না আজকে আর হবে। সো আজকে এই তিনটে ওয়াল, তাই তো? এটা কি আজকে হবে দাদা না কালকে হবে? না কালকে হবে, তাই তো?
কালকে আমাদের পরশু দিন হয়তো হবে।
কেন কালকে আসবে না
কালকে ওই বাথরুমে ঢুকবো হয়তো,
কেন? এটা করে দাও না,
আর বাথরুম করে হয়তো করবো,
এটা করে দিলে কি ঘরটা কমপ্লিট হয়ে গেলে আমি প্রপার জল দিতে পারবো।
আর ভাই বাথরুমে করে হয়তো করবো।
আচ্ছা ঠিক আছে। সো এবার বেশ ভালো লাগছে, ভিতরেও হয়ে গেল বাইরেও হয়ে গেল, দু জায়গায় Plaster কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে। এবার ঘরটা দেখতে সুন্দর লাগছে। এই রানী, এ তুই মুসুম্বি খা, আপেল খা।
ডাব খেয়েছি।
তা এখন মুসুম্বি খা, ডাবটা দেরিতে খেলি কেন এত? মুসুম্বি তাতে এখন আপেল আর মুসুম্বিটা খা, আপেল অর্ধেক খা আর মুসুম্বি খা একটা দুটো, যেটা ভাল লাগে তোর।
মাছ খাই সমস্যা কিছু হইবে মরবি
এখন আলোচনা হচ্ছে মাছ সিদ্ধ নিয়ে।
তুই এখন প্রপার, তুই এখন প্রপার,
রানীকে মাছ সিদ্ধ দেবো, মাছ সিদ্ধ ঝিঙে সিদ্ধ সব খাবি।
ঝিঙে তরকারি খুদে খাওয়া ঝিঙে মাছ করা যায়।
আমি এখন প্রপার ডায়েটে আছি গাইস।
ও মা, মাছ সিদ্ধ তুমিও খাবে, রানীর জন্য দেবো আর তুমিও খাবে।
আমি মরলে যাবো তো ওরা খায়, তুই কই তো তুই তুমি শরীরে বেশি বিচারো, তুই আরো খাবি।
দাও আমার দরকার নেই।
আজকে আমার জীবনটা মনে হচ্ছে কয়লা হয়ে
হ্যাঁ
আপেল কাটছে এখন,
গেল, পেঁপে সিদ্ধ, তারপরে
না আজ আজ রান্না ভালো হয়েছে, ডাল দিয়া
আমার ওই আমার ওই শুক্তো খেতে পেঁপে, মানে
এটা খুব কাজের, আরাম লাগে।
ওই কলা দিয়া আর এই দিয়া পেঁপে আর আখান জায়গা খুব ভালো লাগে, বিশ্বাস কর
আমারটা তো তেল ফেল কিচ্ছু
না ওটা ভালো হয়েছে,
ভালো না কাঁচা কলা পেঁপে আর
নেই, তেল হলুদ সব ছাড়া।
ওটা ভালো হয়েছে সত্যিকার, না সত্যি ভালো হয়েছে।
আর ওটা তো ভালোই হয়েছে। আমার ওটা কত ওটা কোনো তেল দিয়ে
ওদেরটা তো ভালো হবে, আমারটা তো জলে সিদ্ধ, মানে কাঁচা কলাটা যেমন কষ্ট।
বেদানাটা দেখো রংটা কি হচ্ছে, রানীকে অর্ধেক দিচ্ছে, আমি আর মা অর্ধেক। ও মা, একদিন একটা বেদানা কে কেটেছে সাদা হয়েছে, বলে আহারে তরিতে রক্তের দরকার, সাদা বেদানা। আরে ভিডিওতে দেখছি, বলে আহারে তরিতে রক্তের দরকার, তোরে খামু কি, সাদা বেদানা। কি সুন্দর কালারটা দেখো। এই টিউশন পড়ে ফিরছি, যাচ্ছি অবন্তিপুরে রুটি আনতে যাচ্ছে। ভাতটা এমন করে দিয়েছে রাতের বেলা তো আর খাওয়াই যাবে না, পুরো মানে গায়ে লেগে লেগে গেছে। মা বলছে জল দিয়ে দেবে, আমি রুটি আনছি, ভাজা ডাল দিয়ে খেয়ে নেবো। আর একটু সংঘশ্রী মাঠে আজকে বাজি প্রদর্শনী আছে কিনা প্রদর্শনী আছে কিনা সেটারও খোঁজ নেবো, একটু দেখে বাসি। জগদ্ধাত্রী পুজো হচ্ছে, প্যান্ডেল দুটো, এখানে একটা ওখানে একটা। এই যে লাইটের গেট শুরু হয়ে গেছে। খুব ইচ্ছা ছিল এবার চন্দননগরে যাওয়ার, বাট বোন অসুস্থ হয়ে পড়লো, কিছু করার নেই, নেক্সট ইয়ার। ফাংশন হচ্ছে আর পুজো উপলক্ষে প্রতিবারই মেলা বসে, মেলা বসেছে, বাজি প্রদর্শনী মানে কাল বা পরশু হবে। এবারে পুজোটা এই মাঠে হয়েছে আর ফাংশনটাও এখানে হচ্ছে। প্রত্যেকবার ওই দিকটা হয়। ব্রিজের উপরটা বেশ সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। কোন দিকটায় দেখাচ্ছে? ওই যে ওই দিকটায়, ওই যেখানে আলোগুলো ঝুলছে ওই যে ওইখানটা হয় কোনটা করে। এবারে এইখানটা হচ্ছে। আর রাস্তার দুধারে যেরকম মেলা বসে, এখানে বাজি প্রদর্শনী হয়, সোমবার হবে, আমি জিজ্ঞাসা করলাম। পরপর সব খাবারের দোকান। আমি জিলাপি নেবো ওখান থেকে মায়ের জন্য। একটু ফাংশন দেখি দাঁড়িয়ে, বেশ ভালো লাগছে। রানী আসলে খুশি হতাম, ভিডিও কল করেছি। আর মায়ের জন্য জিলাপি নিয়ে যাবো, নিয়ে তারপর বাড়ি চলে যাবো। ওইদিকেও দোকান বসেছে, এইদিকেও খাবারের দোকান, এই যে জিলাপির দোকান। জিলাপি নিচ্ছে আড়াইশো পঞ্চাশ বললো, আড়াইশো নিয়ে নিচ্ছি। মালপোয়া আছে, এই গজাটা খুব ভালো খেতে, ভাবছি আমি এটাও নেবো কিনা, থাক। গজা, এই যে এগুলো আছে, ওগুলো আছে, এমনি বাদাম আছে। কি সুন্দর সাজিয়েছে দোকানটা। বাড়ি যাই চলো, সাড়ে নটা বাজে, আর গান দেখবো না।
সবে গান শুরু হয়েছে। পাঁচটা রুটি নেবো, সেটা তো ভুলেই গেছিলাম। এখান থেকে পাঁচটা রুটি নেবো, হাত রুটি। হ্যাঁ কোথা কি করছো?
আলু বাবা ভাত খাবি কি দে মা,
কি হয়েছে?
বাবা ভাত খাবি কি দে, তুই নাইলে কুদলি ভাত রয়েছে ডাল দিয়ে খাবি আর বাবা।
ও এই যে জিলাপি, আর এটা আমাদের রুটি এনেছি। আমি ভাত খাবো না, ওই ভাত খাওয়া খেতে ভাত ওই ভাত খেতে পারছি না।
ও রুটি খাইবে না, ভাত খাই না না কথা
কিরে সোমবার তো বাজি প্রদর্শনী যেতে পারবি না, এখান থেকে সেল ফাটানোগুলো দেখবি।
এখান থেকে দেখবো সে
হম ভালো ফাংশন হচ্ছে। আগের বার তো গেছিলাম, আগের বার ডিজেতেও গেছিলাম আমরা, বাজি প্রদর্শনীতেও গেছিলাম রাতের বেলা। রানি এবার যেতে হবে না, দূর থেকে যে সেল যেগুলো ফাটে ওগুলো দেখতে হবে, বেশ ভালো বাজি প্রদর্শনী হয়। যাই হোক আমি একটু দাঁড়ালাম, নাচ ফাচ দেখলাম, বাচ্চাদেরও খুব সুন্দর নাচছিল। এই ঘরে আসলাম, খেতে বসে গেছি। এই কুদরি আলু ভাজা তো ছিলই, আর ডাল নিচে একটু ডাল দিয়ে কুদরি আলু ভাজা, পেঁপে ডাল। মিস্ত্রি দাদা এসে কাজ শুরু করে দিয়েছে, সিমেন্টের ঘোলা দিচ্ছে এই ওয়ালটায়। ব্যাস আজকেই কমপ্লিট হয়ে যাবে বাবা মায়ের ঘরে Plaster. আজকে জেঠু এসছে কাজে অনেক দিন পরে, এই দাদা আজকে আসেনি, জেঠু এসছে। এই শুরু হলো Plaster.
জেঠু এসছে, জেঠুর জন্য ভালো নাস্তা ফাস্তা নিয়ে এসো, আর কি হবে।
নাস্তা নিয়ে আসছি ভালো। তো কাল রাতে আর ভ্লগটা শেষ করিনি, দাড়িটা ফেলে দিয়েছি। দাড়িটা ফেলে ভালো লাগছে, দাঁড়িয়ে আর রাখবো না ওরকম। দাঁড়িয়ে একটা ভালো লাগছিল, খারাপ লাগছিল না, তবে এটাতে বেশি ভালো লাগছে আমার, আমার বেশি কমফোর্টেবল ফিল হচ্ছে। সো ওই ঘরে কাজ কমপ্লিট হয়েছে, তোমাদের দেখাই। এই যে পুরো চার দেওয়ালের হচ্ছে গিয়ে Plaster কমপ্লিট হয়ে গেছে। আজকে সকালবেলায় বাকি এদিকের ওয়ালটা করেছে। আর সিঁড়িতে কি অ্যান্টি স্কিড টাইলসগুলো লাগালে বেটার হবে? কারণ লুকটা মানাবে ঘরের সাথে, ঘরে টাইলস তো। মার্বেল লাগালে অনেকে বলছে কোনাগুলো ভেঙে যায়, স্লিপ হয়। সানসেটেও তো জল পড়লে স্লিপ হয়ে যায়, আমি দেখেছি সানসেটও। আমি কনফিউশন রয়েছি। কালকে অনেকে কমেন্ট করেছে, কিন্তু এক একজন এক এক রকম কমেন্ট করছে, আমি গুলিয়ে গেছি। কেউ বলছে টাইলস, কেউ বলছে মার্বেল, এত কনফিউশন পুরো গুলিয়ে যাচ্ছে। আর ফল সিলিংটা যেটা হবে উপরে সিম্পল, মানে প্লেন ফল সিলিং, ওই খাঁজ খাঁজ ওইসব হবে না, যে ইঁদুরে কী বলে মাকড়সা আরশোলাতে বাসা বাঁধবো ওরকম কিছু হবে না, প্লেন হবে। প্লেনের মধ্যে লাইট লাগানো হবে ঘরে, ফল সিলিংয়ে সেরকম লাইট অ্যান ত্যান ওইসব কিছু করা হবে না, যাতে সিম্পলের মধ্যে দেখতে ভালো লাগে সেরকম করা হবে। সিঁড়িটা নিয়ে কনফিউশন যাচ্ছে না, এখানে নেট সিমেন্ট করবো, নেট সিমেন্ট করলে লুকটার সাথে যাবে না হয়তো, আর নাকি হচ্ছে গিয়ে অ্যান্টিস্কিড টাইলস লাগাতে লাগাবো নাকি মার্বেল, ব্যাপারটা কালকে ক্লিয়ার হলো না আমার। সো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। সিঁড়িটার আবার আজকে একটু ক্লিয়ার হয়, প্লিজ কিছু সাজেশন দিও যে কি করলে বেটার হয়, নেট সিমেন্ট, টাইলস না মার্বেল, আর টাইলস লাগালে কি অ্যান্টিস্কিড। সো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।